যে কোনো ফল গাছ রোপণের ক্ষেত্রে ৭বার চিন্তা ভাবনা করবেন যে আদৌ কি সেই ফল গাছটা রোপণ করছি তার থেকে যে ফলের আশা করতেছি সেই ফলটা খেতে পারবো কিনা, অথবা বাণিজ্যিকভাবে চাষাবাদ করব কিন্তু বাজারে চাহিদা আছে কিনা। আজকে সরাসরি দেখানোর চিন্তা করব, তাই দেখা দেখি চাষ নয়, বাস্তব আজকে দেখে নেবেন। এই যে আমরা ভিয়েতনামি মাল্টা গাছ রোপণ করি, আদৌ কি এই ভিয়েতনামি মাল্টা খেতে ভালো, এর মধ্যে কেমন? অনেকেই বলছেন ভালো না, অনেকেই বলছেন ভালো। আসলে সত্যতা আজকে দেখব যে আসলে কেমনের ভিতরে। এই যে দেখেন ভিয়েতনামি মাল্টা একটা ছিঁড়লাম অলরেডি, পরিপক্ক হয়ে গেছে, হালকা হলুদ ভাব এসেছে। আমি একটু কেটে দেখাই আপনাদেরকে। দেখেন এর উপরের অংশ দেখেন, এখন কিন্তু ডিসেম্বর মাস চলতেছে, দেখছেন খোসাটা কত মোটা, ভালো করে খেয়াল করবেন আজকে। তাই গাছ রোপণের আগে এর ভিতরে রস আছে কিনা সেটাও আপনাদেরকে দেখাবো। এবং খোসাটা কিন্তু খুবই বিশেষ করে মোটা। এর ভিতরের অংশটা দেখায়, হ্যাঁ ভিতরের অংশের রস আছে। এই যে দেখেন ভিতরের অংশ দেখেন, এখন তো ডিসেম্বর মাস চলতেছে, এটা 12 মাসই, সবসময় গাছে ফুল থাকে ফল থাকে। এবং খেয়ে দেখবো মোটা কিরাম, দেখছেন, দেখেন সুবলা মোটা দেখছেন। এবার আসেন সরাসরি আজকে রিভিউ দেব, বাস্তব প্রমাণ। আপনি আমার উপরে বিশ্বাস করে যে চারা রোপণ করবেন এমনটি না, আপনি যাচাই বাছাই করে চারা রোপণ করার চিন্তা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, একদম মধুর মতো। কিন্তু অনেক সময় বিভিন্ন নার্সারির মালিক এর বেশ কয়েকটা জাত আছে, অনেক সময় দেখা যায় ভালো জাতটা না দিয়ে খারাপ জাতটা ধরিয়েও দিতে পারে। তবে অবশ্যই যাচাই বাছাই করে অবশ্যই কেনার চেষ্টা করবেন। হ্যাঁ, মিষ্টতাও ভালো এবং এর ভিতরে রসও ভালো আছে এবং সুবলাটা একটু মোটা। এবার হয়তো আপনি বুঝতে পারছেন। তাই ছাদ বাগানের টবে আপনি শখ করে দুই একটা এরকম ভিয়েতনামি মাল্টা গাছ রোপণ করতে পারেন। তবে বাণিজ্যিকভাবে যদি চাষাবাদ করতে চান সেক্ষেত্রে লসও খেতে পারেন। যেমন এর বাজারে কিন্তু তেমন একটা চাহিদা না, 40 থেকে 50 টাকা কেজি বিক্রয় হয় কিন্তু এই ভিয়েতনামি মাল্টা। তাই অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে গাছ রোপণ করার চিন্তা করবেন।